বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছে আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। টেংরাটিলা গ্যাস ক্ষেত্রে বিস্ফোরণের ঘটনায় আন্তর্জাতিক আদালতের রায় বাংলাদেশের পক্ষে। ভিসামুক্ত ভ্রমণ ও বিনিয়োগ সহ চীনের সঙ্গে যুক্তরাজ্যের এক গুচ্ছ চুক্তি। পাচার হওয়া টাকা ফেরত আনার চেষ্টা করবে জামায়াত, জানিয়েছেন ডাক্তার শফিকুর রহমান। আসামের মিয়া মুসলমানদের বাংলাদেশে গিয়ে ভোট দিতে বললেন উগ্র হিন্দুত্ববাদী বিজেপির মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা। এবং পত্রিকার শিরোনাম, হ্যাঁ ভোট নিয়ে সরকার ও ইসি মুখোমুখি। দীর্ঘ আইন আইনি লড়াইয়ের পর অবশেষে সুনামগঞ্জের ছাতকে টেংরাটিলা গ্যাস ক্ষেত্র বিস্ফোরণের মামলায় বাংলাদেশের পক্ষে রায় দিয়েছে আন্তর্জাতিক আদালত। দুই হাজার পাঁচ সালে সংঘটিত ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় কানাডিয়ান কোম্পানি নাইকো রিসোর্সকে চার কোটি বিশ লাখ মার্কিন ডলার জরিমানা করা হয়েছে। টাকার অঙ্কে তা পাঁচশো কোটি টাকারও বেশি। বিস্ফোরণের ঘটনায় গ্যাস ক্ষেত্রে প্রায় আট বিলিয়ন ঘনফুট গ্যাস পুড়ে যাওয়া এবং পরিবেশগত ক্ষতির জন্য এই ক্ষতিপূরণ দিতে বলা হয়েছে। বৃহস্পতিবার পেট্রোবাংলার চেয়ারম্যান প্রকৌশলী রেজানুর রহমান ইকসিডের রায়ের বিষয়টি বিবিসি বাংলাকে নিশ্চিত করেছেন। যুক্তরাষ্ট্র ভিত্তিক International Centre for Settlement of Investment Deposit বা ইকসিড ট্রাইব্যুনাল এই অর্থ বাংলাদেশকে প্রদানের নির্দেশনা দিয়েছে। এই অর্থ পরিশোধের বিষয়টি কিভাবে এগোবে সেটা আইনজীবীদের সাথে পরামর্শের ভিত্তিতে এবং রায়ের পূর্ণাঙ্গ কপি পাওয়ার পর যাবতীয় পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন রেজানুর রহমান। সুনামগঞ্জের ছাতকের টেংরাটিলা গ্যাস ক্ষেত্রে কানাডার কোম্পানি নাইকো অনুসন্ধান কূপ খননকালে দুই হাজার পাঁচ সালের সাতই জানুয়ারি এবং দুই হাজার এবং চব্বিশে জুন দুই দফা মারাত্মক বিস্ফোরণ ঘটে। বিপুল পরিমাণ গ্যাসের মজুদ পুড়ে যায়, পাশাপাশি বিস্তীর্ণ এলাকায় সম্পদ ও পরিবেশের ক্ষতি হয়। পরে এই ঘটনায় ক্ষতিপূরণ দাবি করে পেট্রোবাংলা। বিষয়টি বাংলাদেশে আদালত ধরে ইকসিডে গড়ালে দুই হাজার বিশ সালে নাইকোকে দায়ী করা হয়।
চীন তার দেশে যুক্তরাজ্যের নাগরিকদের সর্বোচ্চ ত্রিশ দিনের জন্য ভিসা ছাড়াই ভ্রমণের অনুমতি দিতে সম্মত হয়েছে বলে জানিয়েছে ডাউনিং স্ট্রিট। অর্থাৎ যুক্তরাজ্যের নাগরিকরা এখন ব্যবসা কিংবা পর্যটনের উদ্দেশ্যে ত্রিশ দিনের কম সময়ের জন্য চীনে ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন। বেজিংয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের বৈঠকের পর ভিসামুক্ত ভ্রমণ সুবিধা, বিনিয়োগ সহ এক গুচ্ছ চুক্তি ও সমঝোতার ঘোষণা আসে। তবে এই ভিসামুক্ত ভ্রমণ সুবিধা ঠিক কবে থেকে কার্যকর হবে সে বিষয়ে নির্দিষ্ট কোনো তারিখ জানানো হয়নি। ব্রিটিশ সরকার বলছে, এটি যত দ্রুত সম্ভব বাস্তবায়নের চেষ্টা করা হচ্ছে। টানা এক ঘন্টা বিশ মিনিটের ওই বৈঠককে ফলপ্রসূ বলে মন্তব্য করেন স্টারমার। মূলত অর্থনৈতিক প্রবৃদ্ধি জোরদার করতে বেইজিংয়ের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক আরও ঘনিষ্ঠ করার চেষ্টা করছে ব্রিটিশ সরকার। এর মাধ্যমে কিয়ার স্টারমার আট বছর পর চীন সফর করা প্রথম ব্রিটিশ প্রধানমন্ত্রী হলেন। তবে সমালোচকদের মতে জাতীয় নিরাপত্তার ঝুঁকি এবং চীনের মানবাধিকার পরিস্থিতির কারণে যুক্তরাজ্যের উচিত চীনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে আরও সতর্ক থাকা। উল্লেখযোগ্য ঘোষণার মধ্যে রয়েছে, ব্রিটিশ ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান অ্যাস্ট্রাজেনেকা দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত চীনে প্রায় পনেরো বিলিয়ন ডলার বিনিয়োগের ঘোষণা দিয়েছে। এই বিনিয়োগের আওতায় দেশটিতে নতুন উৎপাদন কেন্দ্র স্থাপন এবং জনবল বাড়ানো হবে। এদিকে যুক্তরাজ্য থেকে আমদানি করা হুইস্কির উপর শুল্ক হার দশ শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশে নামাতে চীন সম্মত হয়েছে বলেও জানিয়েছে ডাউনিং স্ট্রিট। অবৈধ অভিবাসন ঠেকাতে দুই দেশের আইন শৃঙ্খলা বাহিনী একসঙ্গে কাজ করার ব্যাপারে সম্মত হয়েছে। লক্ষ্য হল মানব পাচারকারী চক্রগুলো চ্যানেল পার হতে যে ছোট নৌকার ইঞ্জিন ও সরঞ্জাম ব্যবহার করে সেগুলো সরবরাহ বন্ধ করা। ডাউনিং স্ট্রিট জানিয়েছে, গত বছর মানব পাচারকারী চক্রগুলোর ব্যবহৃত ইঞ্জিনের ষাট শতাংশেরও বেশি ছিল চীনে তৈরি। এই চুক্তিটি যুক্তরাজ্য ও চীনের মধ্যে সই হওয়া মোট দশটি চুক্তির একটি। এছাড়া রপ্তানি, শিক্ষা এবং খাদ্য নিরাপত্তা সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার কথা বলা হয়েছে। তবে এত ঘোষণার পরেও এখন পর্যন্ত কোনো অর্থনৈতিক গেম চেঞ্জার দেখা যাচ্ছে না বলে মন্তব্য করেছেন যুক্তরাজ্যের ডেপুটি অর্থনীতি সম্পাদক। তার মতে চুক্তিগুলো গুরুত্বপূর্ণ হলেও তাৎক্ষণিকভাবে বড় অর্থনৈতিক পরিবর্তন আনবে এমন ইঙ্গিত নেই। বৈঠক শেষে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেন, বর্তমান বৈশ্বিক বাস্তবতায় চীনের সঙ্গে কাজ করার পথ খুঁজে বের করে তার লক্ষ্য। এজন্য আরও খোলামেলা ও সরাসরি আলোচনা প্রয়োজন বলে তিনি মনে করেন। অপরদিকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেন, চীন যুক্তরাজ্য সম্পর্কের মধ্যে উত্থান পতন থাকলেও পারস্পরিক যোগাযোগ ও সম্পৃক্ততা এখন অনিবার্য। তবে এই চীন সফর নিয়ে যুক্তরাজ্যের সমালোচনাও উঠেছে। বিরোধী দলগুলোর পাশাপাশি শ্যাডো হোম অফিস মন্ত্রী এলিসিয়া কেয়ার্নস অভিযোগ করেছেন, গণতন্ত্রপন্থী ব্যবসায়ী জিমি লাইয়ের মুক্তির বিষয়ে কোনো পূর্ব শর্ত ছাড়া চীনে যাওয়া উচিত হয়নি প্রধানমন্ত্রীর।
বিগত সরকারের আমলে যে বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার করা হয়েছে তা ফেরত আনার চেষ্টা করা হবে বলে আশ্বাস দিয়েছেন জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ থেকে আঠাইশ লক্ষ কোটি টাকা গত সাড়ে পনেরো বছরে বিদেশে পাচার করা হয়েছে। আমরা চেষ্টা করব পেটের ভেতরে হাত ঢুকিয়ে ওই টাকা বের করে আনতে। এটা জনগণের টাকা, জনগণের উন্নয়ন খাতে এই টাকা যুক্ত হবে ইনশাল্লাহ। গতকাল বৃহস্পতিবার ঢাকার কারওয়ান বাজারে ঢাকা বারো আসনে জামায়াত মনোনীত প্রার্থী সাইফুল ইসলাম মিলনের নির্বাচনী পথসভায় যোগ দিয়ে তিনি এই প্রতিশ্রুতি দেন। নির্বাচনের পর জামায়াত বিজয়ী হলে চাঁদাবাজদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার প্রতিশ্রুতি দেন তিনি। জামায়াতের আমির বলেন, তেরো তারিখ থেকে পাল্টে যাবে বাংলাদেশের চিত্র, যেখানে হাত অবশ হয়ে যাবে নব্বই ভাগ চাঁদাবাজির। চাঁদাবাজি বন্ধ করতে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি জামায়াতের নেতাকর্মীরাও মাঠে থাকবেন বলে জানিয়েছেন তিনি। B N P chairperson Tarique B N P chairman Tarique Rahman এক জনসভায় বলেছিলেন, একটি রাজনৈতিক দলের বক্তব্য একটি রাজনৈতিক দলের বক্তব্য দুর্নীতিতে বলে বিশ্ব চ্যাম্পিয়ন ছিল। আমার প্রশ্ন, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত তাদের দুজন সদস্য বিএনপি সরকারে ছিল। বিএনপি যদি এতই খারাপ হয়, ওই দুজন কেন পদত্যাগ করেননি? জামাতের আমির কারওয়ান বাজারের সমাবেশে জানান, চার দলীয় ঐক্যজোট ক্ষমতায় থাকার সময় জামাতের মন্ত্রীরা কোনো ধরনের দুর্নীতিতে জড়িত হননি এবং মন্ত্রণালয় বাঁচাতেই দায়িত্ব ছাড়েননি। তিনি বলেন, দু একজন নেতা বলছেন আপনারা এত সৎ ছিলেন তো ছেড়ে গেলেন না কেন? আমরা ছেড়ে যাইনি এই কারণে অন্তত তিনটা মন্ত্রণালয় বেঁচে যাক, বেঁচে যাক দুর্নীতির হাত থেকে রক্ষা পাক। এর আগে মিরপুরে জামাতের নির্বাচনী ডিজিটাল ক্যাম্পেইনের উদ্বোধন অনুষ্ঠানে ডাক্তার শফিকুর রহমান বলেন, নতুন বাংলাদেশে আমাদের ভূখণ্ড বদলাবে না, বদলাবে আমাদের চরিত্র ও দৃষ্টিভঙ্গি। আর গত চুয়ান্ন বছর যে দৃষ্টিভঙ্গি নিয়ে দেশ চালানো হয়েছে, মাঝে মাঝে কিছু ব্যতিক্রম ছাড়া অধিকাংশ ক্ষেত্রে জুলুম করা হয়েছে, ফেসিজম চাপিয়ে দেওয়া হয়েছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় আসামের উগ্র হিন্দুত্ববাদী বিজেপির মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, মিয়া মুসলমানদের উচিত আসামে নয় বাংলাদেশে গিয়ে ভোট দেওয়া। তিনি আরও বলেছেন, যে কোনোভাবে যেন মিয়া মুসলমানদের উত্ত্যক্ত করা হয় যাতে তারা আসাম ছেড়ে চলে যান। আসামের মুখ্যমন্ত্রী এও বলেছেন, তারা যে মিয়া মুসলমানদের বিরুদ্ধে তা নিয়ে তাদের কোনো লুকোছাপা নেই। ভারতে মিয়া শব্দটি আসামের বাংলাভাষী মুসলমানদের উদ্দেশ্যে বলা একটি কটু কথা, যার অর্থ ধরে নেওয়া হয় যে তারা বাংলাদেশি। গত কয়েকদিন ধরেই হিমন্ত বিশ্ব শর্মা মিয়া মুসলমানদের উদ্দেশ্য করে বিভিন্ন উক্তি করেছেন। আসামে কয়েক মাসের মধ্যেই বিধানসভা নির্বাচন হবে এবং এখন সেখানে ভোটার তালিকার বিশেষ সংশোধনের কাজ চলছে। এই সংশোধন অবশ্য পশ্চিমবঙ্গ সহ আরও অনেক রাজ্যে যে ভোটার তালিকার নিবিড় সংশোধন চলছে তা থেকে পৃথক। আসামের এই তালিকা সংশোধন একরকম ভোটের আগে রুটিন প্রক্রিয়া। উল্লেখ্য যে উগ্র হিন্দুত্ববাদী বিজেপির এই মুখ্যমন্ত্রী প্রতিনিয়তই বাংলাদেশ ও মুসলিমদের সম্পর্কে বিভিন্ন উস্কানিমূলক এবং কটূক্তিমূলক বক্তব্য দিয়ে থাকেন।
প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। সমকাল পত্রিকার শিরোনাম, হ্যাঁ ভোট নিয়ে সরকার ও ইসি মুখোমুখি। এ খবরে বলা হয়েছে, হ্যাঁ ভোটের পক্ষে সরকার যখন সর্বশক্তি নিয়ে প্রচার মাঠে, তখনই নির্বাচন কমিশন বলছে আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে গণভোটে সরকারি কোনো কর্মকর্তা কর্মচারী কোনো পক্ষ নিতে পারবেন না। তারা যদি হ্যাঁ অথবা না এর পক্ষে প্রচার চালান, সেটি হবে দণ্ডনীয় অপরাধ। গতকাল বৃহস্পতিবার এ সংক্রান্ত একটি চিঠি সব রিটার্নিং কর্মকর্তার কাছে পাঠিয়েছে কমিশন। ইসির এই পদক্ষেপে সরকারের উচ্চ মহলে তীব্র অসন্তোষের খবর মিলছে। সাংবিধানিক সংস্থাটির এমন আকস্মিক পদক্ষেপে অনেকটাই হকচকিয়ে গেছেন সরকারের কর্তা ব্যক্তিরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পর থেকেই সরকারের পক্ষ থেকে নানা উপায়ে হ্যাঁ ভোটের পক্ষে প্রচার শুরু হয়। শুরুতে একাধিক আইনজ্ঞ সহ গণমাধ্যম সরকারের এই পদক্ষেপের সমালোচনা এবং আইনগত বাধার কথা আলোচনায় এলেও তা আমলে নেওয়া হয়নি। উল্টো সরকারের তরফে আইন আইনজ্ঞদের বরাত দিয়ে জানানো হয়েছে, সরকার প্রচার চালাতে আইনগত কোনো বাধা নেই। প্রচার শুরুর এতদিন পর কেন ইসি এই চিঠি দিল, এমন প্রশ্নের জবাবে নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ জানিয়েছেন, বিষয়টি নজরে আসার পরই চিঠি দিয়েছেন তারা। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, অল্প যাচাই বাছাই, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত। এই প্রতিবেদনে বলা হচ্ছে, বর্তমান অন্তর্বর্তী সরকার তাদের শেষ সময়ে দীর্ঘমেয়াদী ও বেশ গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছেন, যেগুলোর মূল কাজ পরবর্তী নির্বাচিত সরকারের সময় বাস্তবায়নের পথে হাঁটবে। এই ধরনের পদক্ষেপগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্বে সংযুক্ত আরব আমিরাতকে ডিপি ওয়ার্ল্ড ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার প্রক্রিয়া চলমান। গত নভেম্বরে লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ এবং পরিচালনা এবং পানগাঁও নদীবন্দর পরিচালনার জন্য বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তি করে সরকার। এরপর এই চুক্তির প্রক্রিয়া চলছে। পানগাঁও নদীবন্দর পরিচালনার ক্ষেত্রে একটি উন্মুক্ত দরপত্র আহ্বান করা হলেও লালদিয়া ও নিউমুরিংয়ের বেলায় তা হয়নি। বন্দর সংক্রান্ত চুক্তির পাশাপাশি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জন্য বোয়িংয়ের চোদ্দটি উড়োজাহাজ কেনার একটি বড় প্রক্রিয়াও দ্রুত সম্পন্ন করছে সরকার। সরকারের একশো আঠারো জন জ্যেষ্ঠ কর্মকর্তাকে পদোন্নতি দেয়া হলো একেবারে শেষ সময়ে এসে। এছাড়া সম্প্রতি দেশজুড়ে বেশ আলোচনায় আসে সরকারি কর্মকর্তা কর্মচারীদের একশো বিয়াল্লিশ শতাংশ পর্যন্ত বেতন বৃদ্ধির প্রস্তাবের বিষয়টিও। মানবজমিন পত্রিকার শিরোনাম, ময়মনসিংহে জামিন ছাড়াই কারামুক্ত হত্যা মামলার তিন আসামি। এতে বলা হয়েছে, জামিন নামা ছাড়াই ময়মনসিংহের কেন্দ্রীয় কারাগার থেকে হত্যা মামলার তিন আসামিকে ছেড়ে দেওয়া হয়েছে। গত মঙ্গলবার বিকেলে ময়মনসিংহ কেন্দ্রীয় কারাগারে এই ঘটনা ঘটে।
কারাগার থেকে ছাড়া পাওয়া আসামিরা হলেন মোহাম্মদ আনিস মিয়া, রাশেদুল ইসলাম ও জাকিরুল ইসলাম। তাদের বাড়ি ময়মনসিংহের তারাকান্দা থানার একটি এলাকায়। ময়মনসিংহ বিভাগের কারা উপ মহাপরিদর্শক মোহাম্মদ তহিদুল ইসলাম বলেন, এই তিনজন হত্যা মামলার আসামি ছিলেন। প্রোডাকশন ওয়ারেন্টকে ভুল করে জামিননামা ভেবে তিনজনকে ছেড়ে দেওয়া হয়েছে। এই ঘটনায় ডেপুটি জেলার জাকারিয়া ইমতিয়াজকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। ঘটনাটি খতিয়ে দেখতে গতকাল বৃহস্পতিবার একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, নাইকো মামলায় ঐতিহাসিক জয়। এতে বলা হয়েছে, টেংরাটিলা গ্যাস ক্ষেত্রে দুই হাজার পাঁচ সালে সংঘটিত ভয়াবহ বিস্ফোরণের ঘটনার প্রায় দুই দশকের আইনি লড়াই আইনি লড়াইয়ের পর বাংলাদেশের পক্ষে রায় এলো। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ভিত্তিক আন্তর্জাতিক tribunal International Centre for Settlement of Investment Deposits বা আইসিএসআইডি কানাডিয়ান জ্বালানি কোম্পানি নাইকো রিসোর্সকে বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্থা পেট্রোবাংলাকে চার কোটি বিশ লাখ মার্কিন ডলার ক্ষতিপূরণ প্রদানের নির্দেশ দিয়েছে। বর্তমান বিনিময় হার প্রতি ডলার একশো তেইশ টাকা অনুযায়ী এই অর্থের পরিমাণ প্রায় পাঁচশো ষোলো কোটি টাকা। আইসিএসআইডির পর্যবেক্ষণে বলা হয়েছে, গ্যাসকূপ খনন ও পরিচালনার ক্ষেত্রে আন্তর্জাতিক পেট্রোলিয়াম শিল্পের স্বীকৃত নিরাপত্তা মানদণ্ড অনুসরণ করা হয়নি। ঝুঁকি ব্যবস্থাপনায় ঘাটতি, পর্যাপ্ত নিরাপত্তার প্রস্তুতি না থাকা এবং অদক্ষ তত্ত্বাবধানের কারণেই টেংরাটিলায় ভয়াবহ বিস্ফোরণ ঘটে। সংশ্লিষ্টরা বলছেন, এটি কেবল আর্থিক ক্ষতিপূরণ নয়, আন্তর্জাতিক বিনিয়োগ বিরোধ নিষ্পত্তিতে বাংলাদেশের জন্য একটি দৃষ্টান্তমূলক আইনি সাফল্য। আজকের পত্রিকা শিরোনাম, দুই হাজার একর জমি বেহাত। এই প্রতিবেদনে সারা দেশে সাত হাজার আটানব্বইটি বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় দুই হাজার একর জমি বেহাত হওয়ার কথা বলা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের অধীন পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর ডিআইএ প্রতিবেদনে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জমি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জমি বেদখলের এই চিত্র উঠে এসেছে। কালের কণ্ঠের শিরোনাম, সরকারের ঋণ বেড়ে চব্বিশ লাখ কোটি টাকা। এতে বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংক এবং অর্থনৈতিক সম্পর্ক বিভাগের ইআরডি সর্বশেষ তথ্য অনুযায়ী বর্তমানে দেশের মোট দেশি ও বিদেশি ঋণের পরিমাণ প্রায় তেইশ লাখ চুরানব্বই হাজার সাতশো দশ কোটি টাকায় পৌঁছেছে। এর মধ্যে বৈদেশিক ঋণের পরিমাণ তেরো লাখ সাতষট্টি হাজার আটশো চৌষট্টি কোটি টাকা এবং দেশি ব্যাংক খাত থেকে নেওয়া ঋণ দশ লাখ ছাব্বিশ হাজার আটশো ছেচল্লিশ কোটি টাকা। ইআরডির সর্বশেষ তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বৈদেশিক ঋণের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে চুয়াত্তর দশমিক তিন চার বিলিয়ন ডলার, যা আগের অর্থ বছরের তুলনায় আট শতাংশ বেড়েছে। গত পাঁচ বছরে এই ঋণ বেড়েছে প্রায় ছেচল্লিশ শতাংশ। দুই হাজার বিশ একুশ অর্থ বছরে বৈদেশিক ঋণের পরিমাণ ছিল পঞ্চাশ দশমিক আট আট বিলিয়ন ডলার। এদিকে দেশি ঋণও বেড়েছে। গত অর্থ বছরে দশ দশমিক সাত ছয় ট্রিলিয়ন টাকা বেড়ে এটি বর্তমানে এগারো দশমিক নয় পাঁচ ট্রিলিয়ন টাকায় পৌঁছেছে। দুই হাজার একুশ সালে আভ্যন্তরীণ ঋণের পরিমাণ ছিল সাত দশমিক দুই দুই ট্রিলিয়ন টাকা।
দেশ রূপান্তরের শিরোনাম, ঢিলে ঢালা পুলিশে উদ্বেগ। এই খবরে বলা হচ্ছে, ভোটের প্রচারণায় প্রথম কদিন বিএনপি, জামাত ইসলামী ও এনসিপির নেতাদের কথার লড়াই জমে উঠলেও ধীরে ধীরে সেটা নির্বাচনী সহিংসতায় রূপ নিচ্ছে। এর মধ্যে সহিংসতার অনেক ঘটনায় পুলিশ অনেকটা নীরব দর্শক। গত বুধবার শেরপুরের ঝিনাইগাতিতে বিএনপি জামায়াত সংঘর্ষে পুলিশ ঘটনাস্থলে থাকলেও কোনো ব্যবস্থা নেয়নি, যে ঘটনায় জামায়াতের একজন নেতা নিহত হয়েছেন। আইন ও সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী গত একুশ থেকে আঠাশে জানুয়ারি পর্যন্ত নির্বাচনী প্রচার প্রচারণায় কমপক্ষে বিয়াল্লিশটি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এসব ঘটনায় কমপক্ষে চারজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত তিনশো তিপ্পান্ন জন। The business স্ট্যান্ডার্ডের শিরোনাম, আমদানির আদানির বিরুদ্ধে আন্তর্জাতিক বাংলাদেশ যুক্তরাজ্যের আইনি সংস্থাকে নিযুক্ত করল বাংলাদেশ। এতে বলা হয়েছে কয়লার এতে বলা হয়েছে কয়লার মূল্য নির্ধারণ এবং শুল্ক নিয়ে আদানি পাওয়ারের সাথে বিরোধ নিষ্পত্তি করতে সিঙ্গাপুর আন্তর্জাতিক সালিসি কেন্দ্রে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবি প্রতিনিধিত্ব করতে যুক্তরাজ্যের একটি আইনি সংস্থাকে নিয়োগ দেওয়া হয়েছে। বিপিডিবি চেয়ারম্যান মোহাম্মদ রেজাউল করিম বিষয়টি নিশ্চিত করে জানান, মনোনীত প্রতিনিধিদের নাম সালিসি কেন্দ্রে জমা দেওয়া হয়েছে। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, পারিবারিক সহিংসতা ও যৌন হয়রানি রোধে দেশের অনুমোদন। এই খবরে বলা হয়েছে, কর্মক্ষেত্রে, শিক্ষা প্রতিষ্ঠানে যৌন হয়রানি এবং পারিবারিক সহিংসতা প্রতিরোধে পৃথক দুই অধ্যাদেশের খসড়ায় নীতিগত অনুমোদন দিয়েছে সরকার। গতকাল বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সভায় খসড়াটি অনুমোদন পেয়েছে খসড়া দুটি অনুমোদন পেয়েছে। এর মধ্যে কর্মক্ষেত্রে, শিক্ষা প্রতিষ্ঠানে যৌন হয়রানি প্রতিরোধ অধ্যাদেশ অধ্যাদেশ দুই হাজার ছাব্বিশের খসড়ায় চারটা অধ্যায় এবং বিশটি ধারা রয়েছে। এই খসড়ায় শারীরিক, মৌখিক, মানসিক, ইঙ্গিতপূর্ণ ও ডিজিটাল স্পেসের আচরণকে যৌন হয়রানি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। এ ধরনের অভিযোগ পাওয়ার পর নব্বই দিনের মধ্যে তদন্ত সম্পন্ন করতে হবে। অন্যদিকে পারিবারিক সহিংসতা প্রতিরোধ অধ্যাদেশ দুই হাজার ছাব্বিশের খসড়ায় সাতটি অধ্যায়ের ত্রিশটি ধারা রয়েছে। এই অধ্যাদেশের পারিবারিক সহিংসতার সংজ্ঞায় শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন, যৌন আচরণ নির্যাতন, আর্থিক নির্যাতন সবই অন্তর্ভুক্ত করা হয়েছে। অধ্যাদেশে বিচার প্রক্রিয়া দ্রুত করতে নির্ধারিত সময়সীমা নিরূপণ করা হয়েছে, যা ষাট কার্যদিবসের মধ্যে নিষ্পত্তির লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। বণিক বার্তার শিরোনাম, স্বাস্থ্য খাতে বরাদ্দ বৃদ্ধির অঙ্গীকার, পরিকল্পনা নেই টেকসই ব্যবস্থা গড়ার। এতে বলা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলো স্বাস্থ্য খাত নিয়ে বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছে, যার মধ্যে বরাদ্দ বৃদ্ধির কথা বলছে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, বরাদ্দ বৃদ্ধির প্রতিশ্রুতি ইতিবাচক হলেও চিকিৎসা ব্যবস্থার টেকসই উন্নয়ন ও গুণগত মান উন্নয়ন নিয়ে এখনও সুস্পষ্ট পরিকল্পনার কথা উঠে আসেনি। বিভিন্ন দিক নির্দেশনা থাকলেও সেগুলো কিভাবে বাস্তবায়ন হবে তাও পরিষ্কার নয়।
প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। টেংরাটিলা গ্যাস ক্ষেত্রে বিস্ফোরণের ঘটনায় আন্তর্জাতিক আদালতের রায় বাংলাদেশের পক্ষে। ভিসামুক্ত ভ্রমণ ও বিনিয়োগ সহ চীনের সঙ্গে যুক্তরাজ্যের এক গুচ্ছ চুক্তি। পাচার হওয়া টাকা ফেরত আনার চেষ্টা করবে জামায়াত, জানিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। আসামের মিয়া মুসলমানদের বাংলাদেশে গিয়ে ভোট দিতে বললেন উগ্র হিন্দুত্ববাদী বিজেপির মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা। এবং পত্রিকা শিরোনাম, হ্যাঁ ভোট নিয়ে সরকার ও ইসি মুখোমুখি। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।